পার ডে আমরা কম করে দুশোটি পেন তো বানাতেই পারবো পার ঘন্টায়।
পার ডে নয়, পার ঘন্টায়।
তো এর থেকে ছোট জায়গার ব্যবসা হতে পারে না। Just a second. আচ্ছা, তারপর নেক্সট।
এরপর ফিলিং মেশিন বলে এটাকে।
আচ্ছা, ইঙ্ক ফিলিং মেশিন।
হ্যাঁ, এটা আমি হ্যাঁ এটা হচ্ছে ব্র্যান্ড রিফিল, এটা আড়াই মিনিট ঘোরাতে হবে।
আচ্ছা আচ্ছা, এটাকে বলে ব্র্যান্ডিং মেশিন। ওয়াও, আপনি কি রিফিলটা ভরবে? দেখি দেখি, ওয়াও, জাস্ট এ মোমেন্ট। এ দেখো, আচ্ছা
এক্ষেত্রে আপনাকে নিতে হবে যেটা মাল্টিপল ইঙ্ক ফিলিং সেট। একটা টিপ হাতে নিলাম, এই মেশিনের এখানে একটা ফুটো আছে, ready to sell, সাথে
আচ্ছা, to sell, ready to sell. এই দেখুন, আমিও কিন্তু লিখছি আর কালি কিন্তু ইনস্ট্যান্ট করছে, মানে মানে স্ট্যান্ডার্ড, মানে কাস্টমার ইউজ করে মজা পাবে আর কি, কোনো প্রবলেম নেই।
ম্যাক্সিমাম এক টাকা পঞ্চাশ পয়সা। হ্যাঁ, যে যে পেনটা
তাহলে তোমাদের একটা ব্যবসার সাপোর্ট, সাপোর্টিং হ্যান্ড, একটা পার্টনার ধরে নিতে পারো তোমরা। কিন্তু ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টি থাকবে, মেশিনে কিন্তু চার্জিং সাপোর্ট থাকবে, যে আপনারা যে মেশিনে কোনো প্রবলেম হলো একটুখানি ফোন করলেন, জিজ্ঞাসা করে নিলাম। তার দেখতে পাচ্ছেন কত কম জায়গার মধ্যে, ও শিট, এখান থেকে বেরিয়ে গেছে, আমি চেপেছি আর এখান থেকে বেরিয়ে যাই। Hello everyone, welcome back to my YouTube channel Vromon engine. আর তোমরা হচ্ছে আবার সে ঘুরে ফিরে কুণালকে। আর আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে একটা পেন ম্যানুফ্যাকচারিং ডিস্ট্রিবিউটরের কাছে। হ্যাঁ, যেখানে তোমরা পেন ম্যানুফ্যাকচারিং করবার র মেটেরিয়ালস থেকে শুরু করে মেশিনস পর্যন্ত পেয়ে যাবে এবং তার গাইডেন্সও পেয়ে যাবে। তো চলো, বেশি কথা একেবারেই বলবো না, বাইরে বৃষ্টি পড়ছে, নিয়ে যাই তোমাদেরকে পেন ম্যানুফ্যাকচারিং জোনে, এবং তারা কিন্তু পেন ম্যানুফ্যাকচারিং করা সমস্ত টিপস এবং র মেটেরিয়ালস থেকে শুরু করে মেশিনস পর্যন্ত এবং ট্রেনিং পর্যন্ত দিয়ে থাকে। তো চলো, তোমরা কিন্তু খুব সহজেই একখানা খুব স্বল্প মূল্যতে একখানা ব্যবসা শুরু করতে পারবে এবং নিজে ম্যানুফ্যাকচারিং করে নিজে মার্কেট ধরতে পারবে। তো চলো শুরু করি আজকের ভিডিও, অ্যান্ড তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি আর তোমাদেরকে সমস্তটা বলবো তোমরা কিভাবে আসবে। কেমন আছেন বলুন?
ভালো আছি।
আজকে আমরা ভিডিওতে কি কি দেখতে পাচ্ছি একটুখানি র্যান্ডাম জেনে নিই আগে।
হ্যাঁ, আজকে আমরা দেখব পেন ম্যানুফ্যাকচারিং এর ম্যানুয়াল মেশিন। এটা দেখতে পাচ্ছেন পাঁচটা মেশিনের একটা সেট, এই পাঁচটা মিলেই একটা মেশিন।
আচ্ছা আচ্ছা
এই মেশিনটার দাম খুবই অল্প এবং এই অল্প টাকা ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনি একটা ম্যানুফ্যাকচারিং বিজনেস স্টার্ট করতে পারবেন। বাড়িতে বসে আপনি Use and throw Pen বানাতে পারবেন।
আচ্ছা, এগুলো এগুলো কি আপনাদেরই ম্যানুফ্যাকচারিং?
হ্যাঁ, এগুলো আমাদেরই, এখানে দেখতে পাচ্ছেন এগুলো আমাদের তৈরি করাই।
আচ্ছা, এগুলো আপনাদের তৈরি। আচ্ছা, আমরা কিন্তু এখন পেন বানানো দেখবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তাহলে কি আমরা পেন বানানোটা দেখা শুরু করব?
হ্যাঁ, আগে পেন বানানোটা দেখি।
আচ্ছা, পেন বানানোটা আগে আমরা দেখিনি, আর তারপরে আমি বলছি আপনারা কিভাবে আসবেন, আপনারা কিভাবে ডিল করবেন, আপনারা ভিডিওটা দেখুন একটুখানি, নাম্বারটাও পেয়ে যাবেন। তো আমরা ফার্স্ট প্রথম স্টেপ কি আছে আমাদের আমরা জেনে নিই।
এটা হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং মেশিন, এটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটা অ্যাডাপ্টার ফিটিং মেশিন।
হ্যাঁ, মেশিন আছে।
আচ্ছা আচ্ছা
তো কিভাবে মেশিনে অ্যাডাপ্টার ফিটিং হয় আমরা দেখাচ্ছি।
আচ্ছা,
প্রথমে আমরা অ্যাডাপ্টারটা নিয়ে এখানে রেখে দিলাম।
হ্যাঁ,
এই প্যানের পেনের এটাকে ফাঁকা ব্যারেল বলে, ব্যারেল, হ্যাঁ বডি, অনেকে বডি বলে, আমরা আমাদের ভাষায় ব্যারেল বলি।
আচ্ছা, এটাকে ফাঁকা ব্যারেল। আচ্ছা, এটাকে এই এই পেনের যেটাকে আমরা এটাকে ব্যারেল বলে, বাহ, ব্যারেল বলে।
এখানে অ্যাডাপ্টারটা সেট করা আছে।
এখানে ধরলাম, এভাবে রাখলাম।
আচ্ছা, এখানে এটাকে ঢুকিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ, এই যে হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই হ্যান্ডেলটা হালকা প্রেস করলে অ্যাডাপ্টারটা সেট হয়ে যাবে মেশিন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, জাস্ট এ মোমেন্ট, দেখো জাস্ট এ মোমেন্ট ফিট হয়ে গেল। Oh my god, just a second.
এর এরপরে আমরা এই ফাঁকা ব্যারেলে কালি ভরবো।
আচ্ছা, তারপর নেক্সট। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ইঙ্ক ফিলিং মেশিন। এইখানে পেনের ব্যারেলটা আমি ধরলাম
আচ্ছা, এই এখানে আচ্ছা, এবারে কি পেনে কি রিফিলটা ভরবে?
ধরলাম,
দেখি দেখি, যা ভরে গেল, যা বুঝতেই তো পারলাম না, অডিয়েন্স কি বুঝেছে আমি জানি না।
রিফিল না কালি। হ্যাঁ, খুবই সিম্পল, জাস্ট হ্যান্ডেলটা প্রেস করবেন, কালি ভরে যাবে।
চিপ চাপলেই ঢুকে, মানে এখান থেকে এইখানে এটাকে এটাকে কি বলছি আমরা, ink container.
হ্যাঁ, Ink filling machine বলে এটাকে।
আচ্ছা, ইঙ্ক ফিলিং মেশিনস।
হ্যাঁ, এটা আমি সিম দেখাচ্ছি।
আচ্ছা,
আপনি যখন নিজের বিজনেসের জন্য পেন বানাবেন তখন এই ওপর থেকে এক ইঞ্চি হাফ ইঞ্চি বাদ দেবেন, এতটা পর্যন্ত কালি ভরবেন।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যেটা থাকে আর কি।
এরপর হ্যাঁ, যেটা থাকে।
হ্যাঁ,
এবার আপনি যে যে আমরা যেটা করব, পেনের মুখটা লাগাবো।
আচ্ছা
এই পেনের মুখটা লাগানোর জন্য এই মেশিনটা লাগবে।
আচ্ছা, এই একটা, এটা এই মেশিনটার নাম কি আছে?
হ্যাঁ, এটা টিপ ফিটিং মেশিন, দেখতে পাচ্ছেন পেনের মুখ রাখা আছে।
ওরে আচ্ছা আচ্ছা, এইগুলো না আমি দু তিনটে নিয়ে যাবো। আমার বোন যখন পড়াশোনা করে, আমার বোন এত জোর চাপে, আমার বোনের রিফিল পড়ে যেত, এটা লেগে যাবে তো, লাগানো যাবে না?
না, হাতে করে এটা লাগানো যাবে না, না এই লাগা।
ও,
प्यारी समझ गई।
একটু দেখে নিই আমরা।
এই যে দেখছেন একটা টিপ হাতে নিলাম।
আচ্ছা
এই মেশিনের এখানে একটা ফুটো আছে, একটু দেখান।
আচ্ছা, এখানে একটা ফুটো আছে।
এই হ্যাঁ, এই যে হ্যাঁ, এই জায়গায় টিপটা আমি সেট করলাম, এখানে ব্যারেলটা রাখলাম,
আচ্ছা, একদম শুদ্ধ, একদম ছোট্ট একটা ফুটো আছে এখানে। আচ্ছা, না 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 না, একটু দূরে নিই। হ্যাঁ, দেখান।
এই যে হ্যান্ডেলটা প্রেস করলাম, পেনের মুখটা সেট হয়ে গেল, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, বাহ, এখন আচ্ছা,
কিন্তু পেনটা এখন লিখবে না, কারণ এটাতে কালির সাথে হাওয়া গেছে। ওই হাওয়াটা বের করতে হবে এই মেশিনটা দিয়ে। এটাকে সেন্ট্রিফিউজ মেশিন বলে।
ও
এটা মোটর আছে, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এখানে পেনের মুখটা ভেতরের দিকে ভরতে হবে।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ
এইভাবে ভরে যতগুলো আপনার জায়গা হচ্ছে তিরিশটা তিরিশটা ষাটটা ভরলেন।
হ্যাঁ,
তারপরে মেশিনটা ইলেকট্রিক কানেকশন আছে, এটা
আচ্ছা, সৌরভ ভাই অন করো, সৌরভ ভাই এসছে আমার সাথে। হ্যাঁ, এই দেখো।
এটা আড়াই মিনিট ঘোরাতে হবে।
আচ্ছা, আড়াই মিনিট ঘুরবে এটা।
হ্যাঁ, আড়াই মিনিট ঘুরলে কালিতে যে হাওয়াটা আছে ওটা বেরিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আমি একটু এটা ঘুরুক আড়াই মিনিট, ততক্ষণ আমি আপনার সাথে কথা বলি।
হ্যাঁ বলুন।
আচ্ছা, এই এই বিজনেসটা শুরু করতে গেলে হ্যাঁ আমাদের কত টাকা পর্যন্ত খরচা হতে পারে?
এই মেশিনটার আপনার দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। আর যদি আপনি অল্প কিছু র মেটেরিয়ালস নেন, সেক্ষেত্রে আপনার কুড়ি থেকে বাইশ হাজার টাকার মধ্যে ম্যানুফ্যাকচারিং বিজনেসটা স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে আরো আরো বেশ কিছু টাকা, দশ হাজার টাকার মতো র মেটেরিয়াল।
হ্যাঁ, র মেটেরিয়াল।
আচ্ছা, এবারে দশ হাজার টাকার র মেটেরিয়ালস যেটা আমরা পাবো, সেটা আমাদের ম্যানুফ্যাকচারিং করতে কতদিন সময় লাগবে, মানে ওটাকে আমরা রেডি করতে কতদিন সময় লাগবে?
হ্যাঁ, এই মেশিনে আপনার ক্যাপাসিটি আছে ঘন্টায় আড়াইশোটা পেন।
আচ্ছা,
ঘন্টায় আড়াইশোটা পেন, যদি আট ন ঘন্টা মেশিন চলে সেক্ষেত্রে আপনি আড়াই হাজার পেন একদিনে তৈরি করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এবারে যারা নতুন যারা নতুন ব্যবসা শুরু করছে তাদের একটু সময় বেশি লাগবে।
হ্যাঁ
এবারে
হ্যাঁ, প্রথম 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 আপনি ঘন্টায় আড়াইশোটা পারবেন না, দুশোটাই ধরে চলুন।
আচ্ছা
সাত দশ দিন পর থেকে হাতে স্পিড চলে আসবে, ততক্ষণ আপনি কাজটা জেনে যাবেন, সেক্ষেত্রে আপনি আড়াইশোটা অনায়াসেই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ব্যাস। আর হচ্ছে এর মার্কেটটা কিভাবে ধরতে হবে?
বলছি, তার আগে আমি আপনাকে দেখাচ্ছি যে পেনটা আপনার আমরা রেডি করলাম, পেনটা রেডি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আপনি লিখে দেখাচ্ছি,
আচ্ছা, আপনার একদম লাইভ দেখাচ্ছি আমরা এইমাত্র কিন্তু দেখুন এই, হুম, বাহ, এখানে তো সব কিছুই লেখা যাচ্ছে।
হ্যাঁ, এই দেখুন খুব সুন্দরভাবে লিখছে,
দেখি আমি দেখি, এ দেখি একটুখানি, এই দেখুন আমিও কিন্তু লিখছি আর কালি কিন্তু ইনস্ট্যান্ট পড়ছে, মানে ইনস্ট্যান্ট এটা রেডি হয়ে যাবে, মানে ready to use, ready to sell, ready to sell.
একদম ready to use, ready to sell. সাথে সাথে এটা এটা আমরা চারটা প্রসেস দেখালাম।
আচ্ছা,
এরপর আপনি পেনটা বানানোর পর আপনার নিজের কোম্পানির নামটা লিখবেন এখানে, যেটা আমরা ব্র্যান্ডিং মেশিনে করব।
হুম, আচ্ছা, হ্যাঁ, ওটা তো করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ব্র্যান্ডিং মেশিন।
আচ্ছা, এটাকে বলা ব্র্যান্ডিং মেশিন, ওয়াও। আচ্ছা
এটাও আপনার ইলেকট্রিকেই চলবে।
আচ্ছা
এটা দেখছেন ফয়েল লাগানো আছে, ফয়েলের যে কালিটা আছে ওটা পেনের গায়ে হিট দিয়ে ছাপবে।
আচ্ছা, যেটা বেসিকে হয় আর কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিলভারও হয়,
হ্যাঁ, যেটা এটা গোল্ডেন আছে, ইয়ে তো হয় সিলভারেও হয়। আর আপনার নামের যে ব্লকটা হয় সেটা বানিয়ে এই জায়গাটাতে সেট করতে হবে। ওটা আমরা মেশিনে সেট করেই পাঠাবো।
হুম, আচ্ছা
এই নাটটা দিয়ে টাইট করতে হয়। এবার আপনি যখন হিট দেবেন, এই হিটারটা হিট হয়ে ব্লকটাকে হিট করবে।
আচ্ছা, এটাতে কি কারেন্ট লাগবে তো হিটার যখন আছে?
পেনটা জাস্ট এইভাবে ধরবে। হ্যাঁ, এটা কারেন্ট লাগবে।
আচ্ছা, কারেন্ট কিরকম কি লাগতে পারে?
আপনার সারাদিন যদি আট ন ঘন্টা চলে সেক্ষেত্রে আপনার দেড় ইউনিট পড়বে,
দেড় ইউনিট মানে দশ টাকা আমি ধরলাম, মানে মাসে হচ্ছে তিনশো টাকা আমার ইলেকট্রিসিটি।
দশ টাকার মধ্যে হয়ে যাবে। মাসে তিনশো টাকা ইলেকট্রিক।
আর এর জন্য কি আলাদা ডিসি কারেন্ট বা এসি কারেন্টের কোনো ব্যাপার আছে? মানে নর্মাল কারেন্টের এতে চলবে, বাড়ির টু টোয়েন্টি লাইনেই চলবে।
বাড়ি বাড়ির টু টোয়েন্টি লাইনেই চলবে।
আচ্ছা, এটা যদি ধরুন কিছু কিছু গ্রাম আছে যেখানে ইলেকট্রিসিটি খুব চলে যায়, সেখানে আমি মানে অন্য কোনো প্রক্রিয়াতে মানে ব্যাটারি দ্বারা বা যেটাকে বলে ট্রান্সফর্মার ট্রান্সফর্ম করে, মানে ব্যাকে হচ্ছে যারা ইলেকট্রিশিয়ান তারা ভালো বলতে পারবে।
হ্যাঁ, তারা ভালো বলতে
মানে আমি যা বুঝতে পারছি এই কয়েলটা যখন টু ফোরটি ভোল্ট যেখান থেকেই পাক না কেন চলবে, টু টোয়েন্টিতে যেখানেই পাক যাই পাক না কেন চলবে।
টু টোয়েন্টিতে। হ্যাঁ, এবার দেখাচ্ছি কিভাবে ব্র্যান্ডিং করবেন।
আচ্ছা আচ্ছা
পেনের মুখটাই বাইরের দিকে রাখবেন যাতে করে এইভাবে পেনটা সেট হয়।
আচ্ছা,
এখানে আপনার ব্লকটা যদি লাগা থাকে, আপনি যখন এই হ্যান্ডেলটা প্রেস করবেন, হ্যাঁ, যে আপনার ব্লকটা, নামের ব্লক এখানে ছেপে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর পেনটা এইভাবে ধরবেন, মুখটা বাঁ দিকে থাকবে, তাহলে নামের ব্র্যান্ডটা লেখা হলে সোজা আপনার লেখাটা পড়বে, ঠিক এইভাবে।
আচ্ছা আচ্ছা, এটা আপনারা পুরো ট্রেনিং দিয়ে দেবেন তো?
হ্যাঁ, এটা আমরা পুরো শিখিয়ে দেবো এইভাবে।
আচ্ছা, আর আরেকটা কথা যেটা হচ্ছে অডিয়েন্স হয়তো এতক্ষণ ধরে ভাবছে কখন বলবে, সেটা হচ্ছে এই যে পেন, এই পেন তো আমি ফিল করার জন্য বা পেনে যে র মেটেরিয়াল রয়েছে, এই র মেটেরিয়াল তো আমরা সব জায়গায় পাবো না, তো সেটা কি আপনারা প্রোভাইড করছেন?
হুম হুম আমাদের কাছে machine, raw materials, ready pen সবই পাবেন।
আচ্ছা
পেনের মোটামুটি সব কিছুই পাবেন,
আচ্ছা, এগুলো সবই পাবো আর কি, মানে সারা বছরই পাবেন।
সব পাবেন, সারা সারা বছরই পাবেন,
মানে এই দাদা ভাইকে যদি তোমরা কন্ট্যাক্ট করো তাহলে তোমাদের একটা ব্যবসার সাপোর্ট, সাপোর্টিং হ্যান্ড, একটা পার্টনার ধরে নিতে পারো তোমরা, ঠিক আছে?
একদম
আর আপনাকে ফোন করলে আপনি আপনাকে পাওয়া যাবে তো?
সব সময় পাওয়া যাবে।
আচ্ছা, আপনার ফোন করার টাইমটা একটু বলে দিন, কখন ফোন করবে?
অফিস টাইমে ফোন করলে ভালো হয়, দশটা থেকে ছটা। আর যদি আপনি ফোনে কখনো না পান, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।
আচ্ছা, হ্যাঁ, আর বিপদ আপদে আপনি ফোন করতে পারেন, একদম একদম।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আরেকটা কথা, আমরা তো এরকম বক্সে সেল করবো তাই না? এই বক্সটা কি আপনাদের কাছে পাওয়া যাবে?
হ্যাঁ, না, এটা পাওয়া যাবে বলতে আমরা বানাই না, এটা আপনাকে যেখানে বোর্ডের কাজ হয় সেখানে বানাতে পারেন, নিজের কন্ট্যাক্ট করিয়ে দেবো।
হ্যাঁ, কন্ট্যাক্ট করিয়ে দেবেন।
বা আপনি এমনি প্লাস্টিকের পাউচ হয় কুড়ি পিসের, ওগুলোতে করতে পারেন, সেক্ষেত্রে আমরা পাউচটা প্রোভাইড করবো।
বাহ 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 বাহ, হুম,
যদি আপনি নিজের ব্র্যান্ডের বানান সেক্ষেত্রে আপনাকে নিজের বানিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমরা বুঝতে পারছো। মানে আর হচ্ছে এখানে তো এখন আমরা নীলকালি ফিল করলাম, আমরা আরো তো আরো অনেক রকমের কালি আছে, তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আপনাকে নিতে হবে যেটা মাল্টিপল ইঙ্ক ফিলিং সেট।
আচ্ছা
Multiple ink filling সেটে এখানে একটু সিস্টেমটা চেঞ্জ থাকবে, আপনি কালিটা পুরো খালি করতে পারবেন, তখন কালিটা খালি করে অন্য কালার ঢালতে পারবেন।
আচ্ছা
ওই মেশিন সেটটার দাম এটা থেকে একটু বেশি আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে ওটার ব্যাপারে কথা বললে ব্যাপারটা হয়ে যাবে।
হ্যাঁ, ফোন করে নেবেন।
আর এই যে মেশিন, এই মেশিনগুলো যদি ধরুন খারাপ হয়ে গেছে, হ্যাঁ, তো এই খারাপ হয়ে গেলে কি আপনারা সার্ভিস দেবেন?
হুম, মেশিনটা এক বছরের আমাদের গ্যারেন্টি আছে, যদি এক বছর পাল্টে দেবো, পাল্টে দেবো বলতে একসাথে তো সব কিছু খারাপ হবে না, কোনোটার কোনো কিছু খারাপ হলো পাল্টে দেবো।
আচ্ছা, গ্যারান্টি মানে পাল্টে দেবেন পুরো? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যদি এক বছর পরে কোনো কিছু খারাপ হয় সেক্ষেত্রে আমরা পয়সা নিয়ে মেশিন সারিয়ে দেবো, অসুবিধা নেই।
হ্যাঁ, আচ্ছা, মানে মানে একটু টাকা পয়সা যেটা লাগে সেটা লাগবে, কিন্তু আপনার কাজ হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, যেটা লাগে। হ্যাঁ হ্যাঁ
দেখুন আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদেরকে স্টক দেখাচ্ছি, এখানে অল্প আছে, এখানেও মানে এই কাজটা হয়ে থাকে, আর এখানেও কিছু অল্প আমরা দেখেছি। জাস্ট এখানে আমরা মেশিনে দেখাচ্ছি, আমরা নেক্সট ভিডিও কারখানাতে নিয়ে গিয়ে বা গোডাউনে নিয়ে গিয়ে দেখাবো আমাদের কি স্টক হচ্ছে। হ্যাঁ, তাহলে আমরা সমস্ত কিছুটা পেয়ে যাবো, তাই তো?
হ্যাঁ,
এই যে মেশিন আমরা পেয়ে গেলাম, আমরা র মেটেরিয়াল পেয়ে গেলাম এবং পেন বানিয়ে নিলাম, রেডি টু ইউজও আমরা পেয়ে গেলাম, ঠিক আছে, রেডি টু ইউজও আমরা পেয়ে গেলাম। এইবারে হচ্ছে আমরা যেটা দাদাকে জিজ্ঞাসা করবো সেটা একটা পেন বানাতে খরচা কত পড়বে এবং বিক্রি করার পর তাতে আমরা কত প্রফিট মার্জিন রাখতে পারবো।
এই স্ট্যান্ডার্ড কোয়ালিটি যদি একটা পেন আপনি এই মেশিনে বানান সেক্ষেত্রে আপনার খরচা পড়বে ম্যাক্সিমাম এক টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা, মানে স্ট্যান্ডার্ড মানে কাস্টমার ইউজ করে মজা পাবে আর কি, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, যে যে পেনটা মার্কেটে চার টাকায় বিক্রি হচ্ছে, এই পেনটা আপনার দেড় টাকার মধ্যে রেডি হয়ে যাবে, দেড় টাকার উপরে যাওয়ার কথা নয় এখনকার র মেটেরিয়ালসের রেট হিসেবে।
আচ্ছা আচ্ছা, হুম,
অবশ্যই র মেটেরিয়ালস রেট বাড়া কমা করে সময়ের সাথে সাথে।
হ্যাঁ, একদম একদম একদম।
এই পেনটা আপনি দোকানদার যদি ডিরেক্ট দোকানে দেন প্রফিট বেশি পাবেন, সেক্ষেত্রে আপনি দোকানদারকে দু টাকা পঁচিশ পর্যন্ত বিক্রি করতে পারবেন।
আচ্ছা
সেক্ষেত্রে আপনার দেখতে পাচ্ছেন চোখ বন্ধ করে সত্তর পঁচাত্তর পয়সা তো প্রফিট থাকছেই থাকছে।
আচ্ছা, এবারে তোমরা ক্যালকুলেট করে নাও যে কত হচ্ছে, মানে average twenty five twenty two thirty five পর্যন্ত থাকতে পারে, আরামসে থাকবে।
হ্যাঁ, থার্টি টু থার্টি ফাইভ আরামসে থাকবে।
এবারে বাদ বাকি তো দাদা রয়েছে সাপোর্টিং হ্যান্ড, এর ওর সাথে কথা বলিয়ে দেওয়া বা কিভাবে মার্কেটটা ধরবে একটু নলেজ দিয়ে দেওয়া, কাস্টমার ডিলিং।
হ্যাঁ, আপনি হ্যাঁ আপনি মাল বানানোর পর এবার বেচতে হবে তো, তা বেচলে প্রফিট আসবে। তো সেক্ষেত্রে আপনি কাকে বেচবেন, হোলসেলার ডিস্ট্রিবিউটার কিভাবে খুঁজবেন, এগুলো সব আমরা গাইড করে দেবো।
হুম হুম হুম
দোকানদারের সাথে কিভাবে কথা বলে মালটা দোকানদারকে দেবেন, এই সমস্ত কিছু গাইডেন্স আমরা দিয়ে থাকি।
হুম আচ্ছা, তো দেখতে পাচ্ছ যদি তোমরা এই দাদাদেরকে যোগাযোগ করো, দাদাকে যোগাযোগ করো, তাহলে কিন্তু তোমাদের খালি ভাবনা চিন্তা রাখতে হবে যে না আমি একটা ঘরে বসে ব্যবসা করবো। আর সব থেকে বড় কথা, এটা তো ঘরের মা, বোন, কাকিমা, জেঠিমা, এটা পার্ট টাইম জব হিসাবে হতে পারে
একদম একদম, এটা পনেরো বছরের বাচ্চা মেশিনটা চালাতে পারবে।
একদম। আর একটা কথা, এই মেশিন তো আপনারা জানতেই পারলেন, এই মেশিনে কিন্তু ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টি থাকবে, মেশিনে কিন্তু চার্জিং সাপোর্ট থাকবে, যে আপনারা যে মেশিনে কোনো প্রবলেম হলো একটুখানি ফোন করলেন, জিজ্ঞাসা করে নিলাম। তার দেখতে পাচ্ছেন কত কম জায়গার মধ্যে, ও শিট, এখান থেকে বেরিয়ে গেছে, আমি চেপেছি আর এখান থেকে বেরিয়ে যাই হোক,
মিনিমাম তিন বাই দুইয়ের একটা টেবিল হলেই হয়ে যাবে,
তিন বাই দুই আর একজন মানুষ লাগবে।
একজন মানুষ লাগে।
আচ্ছা, পার ডে আমরা কম করে দুশোটি পেন তো বানাতেই পারবো, পার ঘন্টায় দুশো, ও মাই গড, পার ঘন্টায় দুশো, বুঝতে পারছেন?
পার ডে নয়, পার ঘন্টায়, পার ঘন্টায় দুশো।
মানে পার্ট টাইম জব থেকে এটা ফুল টাইমও হয়ে যেতে পারে যদি আপনারা একটুখানি সঠিকভাবে ব্যবসাটাকে করতে পারেন, তাই তো?
একদম।
আমিও কিন্তু অনেক কিছু জানলাম, শিখলাম, হ্যাঁ, তোমাদের কাছে নতুন কিছু আনবার চেষ্টা করলাম।
অনেকে জিজ্ঞেস করে যে দাদা এটা কি রিফিল পেন বানানো যাবে? না, এটা আপনার ম্যানুয়াল মেশিনের সেট আছে, এটাতে ইউজ অ্যান্ড থ্রো যে কোনো মডেল বানানো যাবে।
হুম মানে আচ্ছা, রিফিল পেন যেগুলো আমরা টাকা দিয়ে কিনি, দশ টাকা পিস কুড়ি টাকা পিস, সেগুলোও এগুলো তো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না সেগুলো এই মেশিনে হবে না, সেটার অন্য মেশিন আছে।
আচ্ছা আচ্ছা, এটাতে ইউজ অ্যান্ড থ্রো সব মডেল হবে।
এটাতে ইউজ অ্যান্ড থ্রো সব মডেল হবে একদম।
মানে এই যেগুলো হচ্ছে, এই যে এইটা, এই এই পেনগুলো কি আছে?
হ্যাঁ, এগুলো ইউজ অ্যান্ড থ্রো পেনই আছে, এগুলো কম দামি আছে।
এগুলো একদম কম দামের,
এই পেনটা এটা নব্বই পয়সা ইয়ে পড়বে আপনার বানাতে।
নব্বই পয়সাতে।
হ্যাঁ একদম।
আর এগুলো, এগুলোতে বেশিরভাগ ট্রেনে ফ্রেনে বিক্রি হয়, লোকে ফেরি করে।
হ্যাঁ, ট্রেনে যেগুলো বিক্রি হয় দু টাকা পার পিস হিসেবে কেনে কাস্টমার, সেগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি যদি রেডিমেড পেন চান এটা নব্বই পয়সা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন
বা নব্বই পয়সাতে পেন দিয়ে দেবেন?
একদম।
আরে বাপরে। আচ্ছা আরেকটা কথা আমি জিজ্ঞাসা করি, আপনাকে যদি বলি যে দাদা আপনার কাছ থেকে আমি পেন কিনে মার্কেটে বিক্রি করব, আমি আপনার থেকে এক গাড়ি মাল কিনবো, কিনে আপনাকে বিক্রি করব, সেক্ষেত্রে আপনারা কি দিতে পারবেন?
সেক্ষেত্রে আমাদের কাছে হোলসেল রেটে পেয়ে যাবেন। আমাদের নিজস্ব পেনের ব্র্যান্ডও আছে, দেখতে পাচ্ছেন, এটা আমাদের ব্র্যান্ড সাহানা।
আচ্ছা আচ্ছা
তো আপনি যদি আমাদের ব্র্যান্ডে চান সেটাও দিয়ে দেবো।
আচ্ছা, তো মেশিন ঠিক আছে, আমরা কলকাতার মধ্যে হলে তো মানে এখানে এসে নিয়ে নিল কিংবা কোরিয়ার করে দিলেন, পেটি করে চলে গেল একটা ছোটখাটো।
হুম,
যদি লুধিয়ানা, আসানসোল, কোচবিহার, আসাম, গুয়াহাটি থেকে কেউ অর্ডার করে, কারণ আমার ভিডিও তো সারা পশ্চিম বাংলায় চলবে, তো সেক্ষেত্রে আপনারা কি সার্ভিস করছেন?
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের ইয়েতে ট্রান্সপোর্টের থ্রুতে মাল মেশিন বেরিয়ে যাবে, অসুবিধা নেই।
আচ্ছা, আর মেশিন কোনো ড্যামেজ হবে না?
না, মেশিন ড্যামেজ হবে না, লোহার জিনিস সেইভাবেই আমরা প্যাকেজিং করে পাঠাই, অসুবিধা নেই।
এটা লোহার জিনিস ড্যামেজ হওয়ার সেরকম। আচ্ছা আচ্ছা
আমাদের অল ইন্ডিয়াতে বিজনেস হয়।
আচ্ছা, অল ইন্ডিয়া বিজনেস হয়।
হ্যাঁ,
আচ্ছা, আপনার মেশিনটাও কোথায় কোথায় গেছে?
মেশিন আমাদের আসামে গেছে, বাঁকুড়াতে গেছে, দিল্লিতে গেছে, মহারাষ্ট্রে গেছে, বিহার গেছে, অনেক জায়গায় গেছে।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গায় গেছে, মানে বেশিরভাগ একটু গ্রাম অঞ্চলে এগুলো বেশি চলন।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, খুব ভালো, দেখতে পাচ্ছেন। আর এই একদম কম জায়গার মধ্যে কিন্তু ব্যবসাটা আপনারা করতে পারবেন। আর যে কেউ এই ব্যবসাটা করতে পারবে, যে ঘরে আছে মন হলো পঞ্চাশটা পেন বানালো, আবার একটু আড্ডা মারলো, আবার পঞ্চাশটা পেন বানালো, এরকম করে করতে পারে, যেমন মন মতন করতে পারে। ঘরে কিন্তু এরকম টেবিল অনেক থাকে, তো একটা টেবিল যদি একটা ব্যবসার জন্য, মানে এর থেকে ছোট জায়গার ব্যবসা হতে পারে না, আমার মতে এটা মনে হচ্ছে। এর থেকে ছোট জায়গার মধ্যে কিছু হবে না, মানে ছোট্ট একটা জায়গার মধ্যে এগুলোকে জাস্ট নাটিং করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু টেবিলের সঙ্গে নাটিং করা রয়েছে, এটা আপনারাও নিজেরা বাড়ির কোনো দাদা কাকারাও কিন্তু এটা করতে পারবেন। সো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাও, like, comment, share, subscribe and please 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 press the bell icon. আর হ্যাঁ, তোমাদের যদি এরকম ধরনের কোনো কারখানা থাকে, কুটির শিল্প থাকে, আর লো বাজেট কোনো ব্যবসার সন্ধান থাকে, বা কোনো warehouse, godown, factory, wholesale store, land, building, যে কোনো কিছু থাকলে আমাকে অবশ্যই যোগাযোগ করো, আমি চলে যাবো তোমাদের কাছে এরকম ধরনের কোনো একটা ভিডিও বানানোর জন্য। So thank you, thank you for watching, good bye.